সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, প্রতি রাকাতে বলতে থাকি, আয় আল্লাহ তুমি যে পথখানা পাঠাইছো, যে পথ নির্দেশিকা তুমি পাঠিয়েছো, সেই পথের দিশা, সেই পথের পথিক তুমি আমাকে বানাও। এর নাম হলো সিরাতাল মুস্তাকিম। এর শেষ গিয়ে পড়ছে জান্নাতের গেটে। এখন আল্লাহ তাআলা একটা দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন, একটা নির্দেশিকা দিয়ে দিয়েছে। সেই নির্দেশিকার নাম কি তাকে জানে? সিরাতাল মুস্তাকিম পথের নাম। এই পথ দেখাই নিয়ে যাবে, এদিক সেদিক যাইতে দেবে না। সেই জিনিসটার নাম হলো কোরআনে কারীম। কি সেটার নাম? কোরআনে কারীম। এই কোরআনে কারীম যে পথ দেখাইছে, এইদিকে যাবা, এদিকে যাবা, এদিকে যাবা না, তাই না? বলে এইদিকে যাবা, এই পথ দিয়ে যাবা, বামে তাকাবা না, ডাইনে তাকাবা না। ওদিকে যাওয়ার পরে অনেকগুলো পথ তুমি দেখতে পাবা, একটা এদিক, এইটা একটা এদিক, একটা এদিক, এরকম বাহাত্তরটা পথ তুমি দেখতে পারবা। কয়টা পথ? বাহাত্তর রকমের পথ তুমি দেখবা। সমস্ত পথে মনে হবে খুব আকর্ষণীয়, খুব শান্তিময় মনে হবে। খবরদার, ওই ধোকায় তুমি পড়বা না। তোমার কোরআন তোমাকে যে পথে যেতে বলছে ওই পথ ধরে হাঁটবা, তোমার কোনো চিন্তাও নাই, কোনো ভয় নাই, তুমি গুমরা হবা না, অন্য পথে তুমি যাবা না। যেই জায়গা থেকে তুমি দুনিয়াতে আসছো ঠিক সেই জায়গায়, সেই বাড়িতে জান্নাতে তুমি এসে পৌঁছতে পারবা। এখন দুনিয়াতে আসার পরে একটা দৃষ্টান্ত দিলে ভালো করে বুঝে আসবে বাড়িতে কিভাবে পৌঁছানো। পৌঁছানোর পরে আমি সব কিছু ঠিকঠাক মতো পাবো কি না, বাড়িতে বাড়িতে ঠিক মতো সব কিছু পাবো কি পাবো না, একটা ব্যাপার স্যাপার আছে না। আপনি সফরে গেলেন এক জায়গায়, সফর থেকে বাড়িতে আসার পরে যা রেখে গেছেন তা তো নাও পাইতে পারেন। রেখে গেছিলেন দশটা নারকেল গাছ, আম গাছ, লিচু গাছ, সুন্দর একখান বাড়ি। গেছেন সফরে অনেক দূরে, তিন মাসের সফরে গেছেন, মনে করেন চিল্লাই গেছেন।
তিন চিল্লায় গেছেন চার মাস দশ দিন, অথবা বিদেশে গেছেন সৌদি আরবে চাকরি করতে, জাপানে গেছেন, আমেরিকাতে গেছেন চাকরি করতে, বাড়িতে আসার পরে তো ঠিকমতো নাও পাইতে পারেন, বাড়িখানা দখল হয়ে গেছে, বাড়ি নাই, ইট পর্যন্ত খুলে নিয়ে গেছে। একজন আছেন আপনাকে খুলনায়, লন্ডনে গেছে, তার বাড়ির ইটও খুলে নিয়ে গেছে, ঠিক কিনা? আসি দেখবে গেল কই, সাত বস্তা টাকা ছিল, তা গেল কোন জায়গায়? নাই। হইতে পারে না এরকম? এরকম হইতে পারে। তো ঠিক মতো পাবা কিভাবে? ভাবে হলো একটা সুরত আছে, সেটা হলো একটা মানুষ তার বড় ছেলেরে বিদেশে পাঠাবে। এখন বিদেশে পাঠাইতে লাগবে পাঁচ লক্ষ টাকা, সব কিছু মিলে সাড়ে তিন লাখ হয়, আর নাই। পরে সে লোক করে কি, জমি বন্ধক রাখছে মনে করেন পঞ্চাশ হাজার টাকায় জমি বন্ধক রাখছে, না জায়েজ কাজ বলে এটা আর কি, বন্ধক জায়েজ নেই। আর একজনের কাছ থেকে সুদে আনছে হলো এক লাখ টাকা, এই মোট পাঁচ লাখ টাকা দিয়ে আব্বা যাও বিদেশে যাও, মাসে মাসে টাকা পাঠাবা, প্রথম জমিটা খালাস করব, এরপরে যে ঋণ আনছে ঋণটা দেব, এই সুদ দিয়ে যে টাকাটা আনছি বাবা ভালো জিনিস না, এটা তাড়াতাড়ি শোধ করবো, যাও। উনি গেছে বিদেশে। যাওয়ার পরে আগের থেকে সিগারেট খাওয়া অভ্যাস, ওখানে যাওয়ার পরে ঘুরে গাড়ে কাজে কাজ তো দিয়েই নিয়ে গেছে, সে কাজে ঠিক মতো যায় না, উনি ঘরে ঘুমায় থাকে, বিকেলবেলা বের হয়ে একটা সিগারেট ধরে এদিক সেদিক হাঁটে। এই এখন কয়দিন এরম থাকার পরে টাকা পয়সা যা নিয়েছিল সব শেষ, সব শেষ। এরপর টাকা ধার করে, টাকা ধার করে কাজে যায় না, বলে কষ্ট হয় কাজ করতে, কাজ কেটা করে, দূর ওরে কষ্ট, মরুভূমির ভিতরে এ যাওয়া যায়, আর এই মালিক ভালো না, খালি কষ্ট দেয় বেশি, থাক যাব না, এ সে কাজে যায় না। এই যে টাকা ধার করে কয়দিন পরে খাইছে, আজকে এই দোকান, কালকে ওই দোকান, অমুক দিন ওই দোকান, এখন কি করবে? বাকিতে এমন পড়া পড়ছে, আপনার যে দোকানে থেকে বাকি আছে ওই দোকানের সামনে দিয়ে যায় না, আর এক দোকানে যায়, সেই দোকান থেকে বাকি আনছে, কয়দিন পরে ওই দোকানের সামনে দিয়েও যায় না, এরপর আর এক দোকান ধরছে, রাস্তা মনে করেন বাড়িতে বেরোলে তিনটা, আর এক দোকানতে বাকি খায়, সেখানেও এই অবস্থা, যাবে কোন জায়গায় সে? এরপরে কয়দিন পরে ওইখান থেকে রাত্রেবেলা পালান দিছে, পালান দিয়ে আর এক শহরে গেছে, ওখানে যে একই অবস্থা। এদিকে বাপ চিঠি লিখতেছে, আব্বা টাকা পাঠাও, যার কাছ থেকে টাকা আসবে এক লাখ, ও বাড়ি দখল করে নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি টাকা পাঠাও। ও চিঠি পড়ে, কিন্তু ওর ভিতরে কোনো প্রতিক্রিয়া হয় না, বাপ মার জন্য কোনো মায়া দয়া লাগে না।
এরপরে জমিতে চলে গেছে, জমিটা খালাস করলে টাকা পাঠা, পাঠায় না। তোমার মার অসুখ, টাকা পাঠাও, ও পাঠাবে কোন জায়গার থেকে? ওই তো নিজে মহা সমস্যায় আছে। এইভাবে এইভাবে উনি কাটাইছে, কাটাইতে কাটাইতে সারা জীবন সৌদি আরব থাকতে পারবে? দুই বছরে ভিসা নিয়ে গেছে, দুই বছরের মেয়াদ শেষ, এখন থাকতেই পারবে না। এরপরে উনি মাশাল্লাহ আসবে কিভাবে? উনি পুলিশের কাছে ধরা দিছে, পুলিশ কয়েকদিন জেলে রাখে উত্তম মাধ্যম কিছু দিয়ে এরপরে প্লেনের পিছনে বাথরুমের কাছে একটা সিট দিয়ে পাঠাই দিছে। পাঠায় দেওয়ার পর উনি এয়ারপোর্টে আসছে। এখানে এয়ারপোর্টে আসলে তো ওনার জন্য লাল গালিচার শুভেচ্ছা দেবে নাকি? এতদিন এই দেশের সমস্ত পাওনাদাররা পাওনাদারদেরকে বারবার বলছে তার বাবা, বাবা বাড়িতে আসুক আসলেই টাকা পাবা, বাড়িতে আসুক আসলেই টাকা পাবা। এখন পাওনাদারও অনেক হয়ে গেছে, এরা সবাই যে এয়ারপোর্টে উপস্থিত, ও তো বুঝতেছে এখান থেকে বের হলে আর আমার উপায় নাই, আমার জুতার বাড়ি আর কিল একটাও মাটিতে পড়বে না। ও ওইখান থেকে বহু চেষ্টা করবে পালান দেওয়ার, কিন্তু পালাবার কোনো সুযোগ নেই। এয়ারপোর্ট কিভাবে ঘেরা দেখছেন, যে রাস্তা দিয়ে বের হওয়া লাগবে পথ, ওই পথ ছাড়া অন্য পথ দিয়ে কেউ যাইতে পারবে না, যাওয়ার সুযোগই নাই, সব পাহারাদার। যেই নিয়ে বের হয়েছে অমনি খপ করে কলার ধরতে চল। আমার ভাইয়েরা, পৃথিবীতে আসার পরে বাড়ি থেকে পাঠাইছে আল্লাহ তাআলা, আসার পরে যেই কাজ দিয়েছে নামাজ, রোজা, টাকা পয়সা থাকলে হজ, টাকা পয়সা থাকলে যাকাত, এরপরে যত নেক আমল আছে সমস্ত নেক আমল যদি কেউ না করে, দুই বছরের ভিসা নিয়ে আসছে দুনিয়াতে, ভিসা শেষ, আজরাইলের পিঠে উঠছে, পিঠে ওঠার পরে আখেরাতের কাছে যখন গেছে অমনি খপ করে আযাবের ফেরেশতারা ধরাবে, কোথায় ছিলি? আমার আল্লাহ পৃথিবীতে তোকে এত কিছু দিল, আহারে কি সুন্দর ফল ফলাদি তোকে দিয়েছে, কত নিয়ামত তোকে দিয়েছে, জীবন যাপন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন কি সুন্দর খাদ্য শস্য তোকে ভরে দিয়েছে, পানি দিয়েছে, বাতাস দিয়েছে, আলো দিয়েছে, আধার দিয়েছে।
এই সব কিছু দিয়ে তোকে লালন পালন করছে, সাথে একখান কোরআনে কারিম দিয়েছে, যেটা আদেশ সেটা মানবি, যেটা নিষেধ তা থেকে দূরে থাকবি। তা না করলে তুই এত বড় নাফরমানি করলে আল্লাহর সঙ্গে, কোরআনের সঙ্গে, নবীজির হাদিসের সঙ্গে, নবীজির সঙ্গে একটা কথাও তুই শুনিস নেই। এখন বাড়ি ঠিকই আসবে, কিন্তু বাড়ি তোর জন্য নসিবে নাই, কারণ পথের থেকে ধরে নিয়ে সোজা জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করবে। আর বিদেশে যাওয়ার পরে যে একদম ভিসায় যেই কাজের কথা সেই কাজ ঠিক মতো করবে, যে যে সময় যে কাজ সেই সময়ের সেই কাজ ঠিক মতো যদি করে, বাড়িতে ঠিক মতো টাকা পয়সা যদি পাঠায়, বাড়িতে টাকা পাঠায়, টাকা পাঠানোর পরে পিতামাতা খুশি ঋণ ছিল, ঋণটা দিয়ে এরপরে কি করে, ওই টাকা দিয়ে সুন্দর একটা ঘর বানায়, বিল্ডিং, সুন্দর একটা বিল্ডিং বানায়, তার ভিতরে ওই টাকা দিয়ে একটা ফার্নিচার কেনে, ফ্রিজ কেনে, ওভেন কেনে, যত যা কিছু দরকার আরাম আয়েসে সব কিছু ক্রয় করে, জমি কেনে, শহরে একটুখানি জায়গা কিনে, এ সব কিছু কিনে, আরও কিছু টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সে থাকে। তো সে দুই বছর শেষ হওয়ার যখন প্লেনে উঠবে, সে তো মনে দুঃখে কাঁদতে থাকবে নাকি? সে কি থাকবে? খুশি, আনন্দ আর আনন্দ, আনন্দ আর আনন্দ। এয়ারপোর্টে আসবে, আসার এক ঘন্টা আগে তার মা, বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই যে উপস্থিত। বের হবে, মা আবেগে আনন্দে কাঁদে, আনন্দে কাঁদা যায় না, আনন্দে কাঁদে, আনন্দে কাঁদতে থাকবে। ভাই এসে, ও বা ও ভাই কেমন আছো? আর একজন পাশে, তো দোস্ত কেমন আছিস, অনেকদিন পরে আসছিস, তুই তো আগের থেকে মোটা হয়েছিস, বেশ দেখতে খুব সুন্দর। সৌদি আরব থেকে আসলে একটু মোটা সোটা হয়ে আসে, বিদেশের থেকে আসলে। যাই হোক, কি আনন্দ তারে নিয়ে আদর করে গাড়িতে উঠায়, গাড়ি একটা ভাড়া করে বাড়ি নিয়ে যায়। বা আব্বা তুমি যে টাকা পয়সা পাঠায়, এই দেখো তোমার জন্য কি সুন্দর একটা বাড়ি আমি বানাইছি, ভিতরে ঢোকো, দেখো কত সুন্দর সবকিছু করছি। এরা শুধু তা না, তোমার জন্য মাঠে দুই বিঘা জমি কিনছি। আব্বা এরপরে মনে কিছু নিও না, আমাদের ঘরে একটা বউ লাগবে, খুব সুন্দর দেখে একটা বউ তোমার জন্য নিয়ে আসবো, তুমি প্রস্তুতি নাও।
ঠিক কি না? পৃথিবীতে আসার পরে আরে আল্লাহ রব্বুল আলামিন যা বলেছেন ঠিক ঠিক মতো যদি পালন করে, সুবহানাল্লাহ ইখলাসের সাথে বলবে, আল্লাহ রব্বুল আলামিন ফল বাগান তৈরি করে দিবেন, নামাজ ঠিক মতো আদায় করবে, জান্নাতে আল্লাহ তাআলা ঘর বানাইয়া দিবেন, রোজা রাখবে, বাড়ির চারপাশে দেয়াল দিয়ে দেবে চোর যাতে না আসতে পারে, জাহান্নামের আগুন থেকে ঢাল বানাবে রোজা। আর সম জুন্নাতুন, রোজা হলো ঢাল, কোনো ভয়ভীতি আযাব গজব আসতে পারবে না, এমনভাবে বাড়িটাকে সুন্দর করবেন আল্লাহ রব্বুল আলামিন, সুন্দর করবেন। আসার সময় যখন হবে ফেরেশতারা যে উপস্থিত, ও বান্দা আমরা তোমার আপনজন, আমরা তোমার আপন, যার কাছে যাচ্ছ সেও তোমার আপনজন, তোমার কোনো চিন্তা নেই, সকলে খুব খুশি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। হে প্রশান্ত আত্মা, চিন্তা তুমি করো না, চলে আসো যার কাছে, যে রবের কাছে তোমার যেতে হবে, রব তোমার প্রতি খুব খুশি, তোমার জন্য এরকমভাবে অনেক সুন্দর একটা মহল বানিয়েছে, বাড়ি বানিয়েছে, তোমার জন্য দুধের নহর বানিয়েছে, তোমার জন্য মধুর নহর বানিয়েছে, তোমার জন্য আরো কত রকম ফল ফলাদির গাছ লাগিয়েছে। তুমি দেখো আল্লাহ এত খুশি হয়েছে, তুমি দুনিয়াতে একবার সুবহান আল্লাহ বলছো, তার জন্য আল্লাহ তাআলা এমন একটা ফলের গাছ বানাইছে, একবার সুবহান আল্লাহ বলার দ্বারা যেই ফল বৃক্ষের ছায়া এত বড়, একটা দ্রুতগামী ঘোড়া একশো বছর দৌড়াইল, সেই ফল বৃক্ষের ছায়া শেষ হবে না। চিন্তা করো না বান্দা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, চলে আসো যে রবের কাছে, যে রব তোমার প্রতি খুশি, এত কিছু তোমার জন্য করছে, ওই বান্দা ব্যাকুল হয়ে যাবে যাওয়ার জন্য। আল্লাহ রব্বুল আলামিন এর ফেরেশতারা ইমানের সাথে তাকে স্বাগতম জানিয়ে এয়ারপোর্টে যেভাবে স্বাগতম জানাইছিল স্বাগতম জানিয়ে সোজা জান্নাতে নিয়ে যাবে। এই জন্য ভাই, সিরাতাল মুস্তাকিমের পথে চলবো নাকি নাট বল্টু টাইট দেওয়ার জন্য খালি ছেলে মেরে ভার্সিটিতে, ওই যে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, অমুক বিরাট বিশ্ববিদ্যালয়, অমুক জায়গা তমুক জায়গা পাঠাবো, পাঠাইলে কিন্তু কাজ সারা সব লাশ। ওই যে যেটা প্রথমে সব কিছু বেঁচে টেচে পাঠাইছে, বিড়ি খাওয়ারে পাঠাইছিল, বাপও শেষ ও শেষ, এই অবস্থা হবে। আর যদি পরের জনের মতো হইতে চান, আপনিও খুশি, যারে বিদেশে পাঠাইছেন সেও খুশি, আনন্দ আর আনন্দ। বুঝে শুনে পৃথিবীতে চলেন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।